আলাইকুম। আজকে নতুন তিনটা চেন কুপ্পা নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো হচ্ছে আপনার 60 কেজি চেন কুপ্পা, made in Japan. এই তিনোটা চেন কুপ্পা made in Japan. আর এগুলো হচ্ছে আপ ডাউন সিস্টেম, এই switch system, digital system. আমি আজকে শর্ট ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখাই দিই। ঠিক আছে, দেখেন, এটা তিনটা আছে, তিনোটা সবে মাত্র নামছে আজকেই। ল্যাঙ্গুয়েজ দিয়ে বুঝে যাবেন। দেখেন জাপানিজ। আমি একটা নেম প্লেট দেখাই দিই আপনাদের। এই মেড ইন জাপান ফার্স্টে elephant chain block company limited. আর এটার হচ্ছে মোটর আউটপুট অর্থাৎ 0.6 কিলোওয়াট, 600 ওয়াট। আর ইনপুট হচ্ছে, যেহেতু জাপানিজ মাল, 100 ভোল্ট, 100 ভোল্ট। আর শর্ট টাইম রেটিং 25 minute, power source single phase, voltage 50-60 hertz, 60 KG. এগুলা আমার কাছে তিনোটাই অলমোস্ট ফ্রেশ, ওয়াশ করি নাই অবশ্য, তিনোটা চালু, চালু করে দেখে শুনে ইচ্ছা মতো নিতে পারবেন। আপ ডাউন সিস্টেম, এগুলা জাহাজে খুব কম পড়ে। সো যারা নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। একদমই ফ্রেশ, 600 ওয়াট, এই 100 ভোল্ট 600 ওয়াট দেখেন, একদমই ফ্রেশ তিনোটা, তিনোটা একই কোয়ালিটির, একই জাহাজের মাল। সো যারা নিতে চান এই তিনোটা নিতে পারবেন। আর আরেকটা জিনিস আছে ইউনিক, এটা হচ্ছে এই কি বলে এন্টিক, অর্থাৎ পুরাটা পিতলের, পুরাটা পিতলের। এটা হচ্ছে Odense steel shipyard limited, ডেনমার্কের, অর্থাৎ এই পুরাটা পিতলের, 1986 সাল লেখা আছে, পুরাতন, পুরাটা পিতলের। এটা হচ্ছে বিশেষত্ব, এটা মিনিমাম 25-30 কেজি হবে পিতলের। তো যারা নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আরেকটা জিনিস আছে, এইগুলো হচ্ছে পিতলের কিছু এন্টিক জিনিস আসছে এবার। এগুলা সবগুলো পিতলের ঘন্টি, এন্টিক না, এগুলো 2001 সালের। আর এই পিতলের ঘন্টিগুলো যদি কেউ নেন, এই ছোট আছে, বড় আছে, এটা লেখছে গ্যাস রোমান 1990। আর এটা হচ্ছে ওদের ভাষায় লিখছে তেলাসিনি, তেলাসিনি এব্রা 2001, অর্থাৎ 2001। আর এখানে কিছু ইয়া লিখছে হেভি ইন্ডাস্ট্রি হুন্ডে উলসান কোরিয়া। এগুলো সব পিতলের। তো যারা নিতে চান নিতে পারবেন। আর একটা জিনিস আসছে, এটা হচ্ছে ওই ওদের একটা কোম্পানি, তাও ডেনমার্কের, দেখছেন? তো যারা নিতে চায় নিতে পারবেন, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এটা হচ্ছে অবস্থা।